সুপ্রিয় শ্রোতা দর্শক, আমরা গীদালের আখড়ার পক্ষ থেকে rangpur জেলা শহর থেকে, rangpur বিভাগীয় শহর থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। ডোমার উপজেলা একটি ঐতিহ্যবাহী সংগঠন সপ্তসুর সংগীত একাডেমি। সপ্তসুর সংগীত একাডেমি কিছুদিন আগে গীদালের আখড়ার প্রদত্ত ভাওয়াই রত্ন সম্মাননা পেয়েছে। আমরা এসেছি সেই সংগঠনের কান্ডারি সাধারণ সম্পাদক বাবু জয়দেব মহন্তের কাছে। জয়দেব মহন্ত, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? এবং অনেক দূর থেকেই কষ্ট করে আমাদের এই একাডেমিতে এসেছেন, এই জন্য আমরা সপ্তসুর সঙ্গীত একাডেমির পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শ্রদ্ধা জ্ঞাপন করছি ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমরা দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে জানাতে চাই, সপ্তসুর সংগীত একাডেমি কতদিন আগে প্রতিষ্ঠা পায়?
সপ্তসুর সঙ্গীত একাডেমি 2017 সালে 31শে জানুয়ারি আমরা এর শুভ উদ্বোধন করি এবং সেই থেকে শুরু করে এখন অবধি ডোমারে সপ্তসুর সঙ্গীত একাডেমি আপনাদের সহযোগিতায় এবং আমার যারা অভিভাবক আছে এবং যারা বাচ্চা কাচ্চা আছে সকলের সহযোগিতা এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ থেকে শুরু করে সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সকলের সহযোগিতায় সপ্তসুর সঙ্গীত একাডেমি এগিয়ে যাচ্ছে। এতটুকুই আমরা আশা করছি এবং আমরা চেষ্টা করব এই একাডেমিটাকে আরও ভালো কিছু করার জন্য এবং শুদ্ধ সংস্কৃতির এবং ভাওয়াইয়ার যে মনোভাব, ভাওয়াইয়ার যে প্রাণের গান, মাটির গান, আমরা এটা নিয়ে কাজ করতে চাই। এটাই হচ্ছে আমাদের দৃঢ় প্রতিজ্ঞা এই সপ্তসুর সঙ্গীত একাডেমির পক্ষ হতে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আরো একটু ভিতরে ঢুকবো। তা হলো সপ্তসুর সঙ্গীত একাডেমির দুইটি শাখা, একটি হলো বোরাগাড়ি, ডোমার উপজেলার একটি ইউনিয়ন, আরেকটি ডোমার সদরেই। এই দুটি শাখা কতগুলো ছাত্রছাত্রী আপনাদের এখানে গান শেখে?
আমার ডোমারে যে পৌরসভার মধ্যে যে সংগঠন আছে, যে শাখাটি আছে, প্রধান শাখা যেটা প্রধান কার্যালয়, এবং সেখানে আমাদের নিজস্ব ভবন যেটা আমরা ভাড়া নিয়েছি, সেখানে সপ্তসুর সঙ্গীত একাডেমির বিকেল 3টা থেকে ক্লাস শুরু হয়, সন্ধ্যা 6টা পর্যন্ত। সেখানে উপস্থিতি প্রতি শুক্রবারে 20 হতে 25 জন। আর এখানে আমি বোড়াগাড়িতে যেটা সকালবেলা, এদের সুবিধার্থে, স্থানীয় সুবিধার্থে আমি এখানে মোটামুটি 34 জন আমার মানে ভর্তি করা আছে। তার মধ্যে নিয়মিত প্রায় 20 হতে 22 জন আমরা প্রতি শুক্রবার উপস্থিত থাকি।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও বলছি, আমরা rangpur থেকে অনেক দূরে। আমরা সপ্তসুর সঙ্গীত একাডেমিতে বসে অবস্থান করছি। এখানে গানের ক্লাস চলছে, ছাত্রছাত্রীরা প্রাণ ভরে গান করছে। আমাকে হাতে নাও তো, ওটা হাতে ধরে। খবরটা হাতে না একদম খবরটা।